কম্পিউটার রিলেটেড কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করবো আমরা, যেগুলো হচ্ছে বিগত বছরের ব্যাংক এক্সামে আসছে। Which one is an application of package? নিচের কোনটা হচ্ছে অ্যাপ্লিকেশন অফ প্যাকেজ? সেটা হচ্ছে লোটাস। লোটাস হচ্ছে একটা অ্যাপ্লিকেশন। আর হচ্ছে ডস, লিনাক্স, ইউএনটিস, এগুলো হচ্ছে কি সিস্টেম সফটওয়্যার, এগুলো system software. Which type of ROM is used in a pen drive? নিচের কোনটা হচ্ছে পেন ড্রাইভ হিসাবে ইউজ করা হয় রোমের মধ্যে? সেটা হচ্ছে ইইপি রোম। ইইপি রোম মানে ডাবল ই পি রোম হচ্ছে পেন ড্রাইভ হিসাবে ব্যবহার করা হয়। In an email address @bbb.cc, the purpose of BB indicates. এই বিবি অবস্থান যত জায়গাটারে আসলে কিসের মাধ্যমে ইন্ডিকেট করে? সেটা হচ্ছে ডোমেন নেম। কিন্তু এখানে অ্যান্সার আছে domain name, HTTP, hypertext, uniform মানে হচ্ছে ইউআরএল, হাইপারলিংক আসলে নেই। তাহলে অ্যান্সার হচ্ছে কি ডোমেন নেম হবে। বিবিটা অ্যাট the রেটের পরে যেটা থাকে সেটা হচ্ছে domain name. What can be considered as basic building blocks of a digital circuit? তো হচ্ছে basic building blocks digital circuit হচ্ছে কোনটা? সেটা হচ্ছে লজিক গেট, লজিক গেটের মাধ্যমে। In data communication, which device converts digital data to analog signals? That's modem. মডেমের মাধ্যমে হচ্ছে কি মানে ডিজিটাল ডাটাটা অ্যানালগ সিগন্যালের মাধ্যমে হচ্ছে কনভার্ট হয়ে যায়, digital to analog, analog to digital হয় যেটা মডেমের মাধ্যমে। In most application function one stand for, function one means যখন F1 আমরা ক্লিক করি তখন আমরা help pi. Which one is both input and output device? নিচের কোনটা input and output device? Touch screen. Touch screen হচ্ছে ইনপুট এন্ড আউটপুট ডিভাইস। আর হচ্ছে প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস, ওএমআর হচ্ছে ইনপুট, প্লটারও input device. Which must do the return compressed file to their original state? That's হচ্ছে এক্সট্রাক্ট। আমরা যখন এক্সট্রাক্ট করি তখন ফাইলটা আমরা অরিজিনাল ফর্মে পেয়ে যাই। প্রথম কিন্তু জিপ ফাইল করা থাকে, জিপ ফাইলটারে আমরা কম্প্রেসড করে হচ্ছে মানে ওই কম্প্রেস করি, তারপর হচ্ছে সেটা এক্সট্রাক্ট করার পরে আমরা হচ্ছে আবার পুনরায় যে ফাইলটা ছিল সেই ফাইলে পেয়ে যাই। The term dot per inch, that means DPI, refers resolution. এটা হচ্ছে DPI means হচ্ছে রেজুলেশন। আর হচ্ছে ইলাবোরেশন অফ ভাইরাস, ভাইরাসের ইলাবোরেশন কি? ভাইরাসের ইলাবোরেশন হচ্ছে vital information resource under siege, তার মানে হচ্ছে vital information resource under siege. In Windows operating system, which keyboard shortcut is used to close any program? তো উইন্ডোজ অপারেটিং এ আমরা যখন হচ্ছে কিবোর্ডে কোনো কিছু শর্টকাট মানে যে কোনো প্রোগ্রাম আমরা ক্লোজ করতে চাই তখন কি বলি, কিতে চাপ দিতে হয়, তখন হচ্ছে অল্টার প্রেস করে হচ্ছে ফাংশন 4 এ আমরা চাপ দিলে হচ্ছে সব উইন্ডো যতগুলো কম্পিউটার স্ক্রিনে থাকবে সব হচ্ছে ক্লোজ হয়ে যায়। মানে এটা একটা ট্রিক্স, অনেকে ইউজ করে অনেক কিছু দেখে। দেন কেউ আশেপাশে চলে আসলে তাকে যখন দেখাইতে চায় না বা হাইড করতে চায় তার কাছে, তখন অল্টার F4 হচ্ছে ক্লিক করলে মানে ওপেন উইন্ডোটা থাকবে, যেটা ম্যানুয়ালি থাকে সেটা চলে আসবে।
In Microsoft PowerPoint, which command is used to go directly into slide show? যখন আমরা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে আমরা হচ্ছে এই কিটা ফাংশন 5-এ ক্লিক করি, তখন হচ্ছে মানে স্লাইড শোগুলা শো করতে শুরু করে। In Microsoft Excel, data represent in rows are convert into columns using which of the following option? That's হচ্ছে ট্রান্সপোজ। মাইক্রোসফট এক্সেলে ডাটা প্রেজেন্ট যখন রো থেকে কনভার্ট করে কলামে, সেটাকে কি বলে? সেটাকে বলা হচ্ছে transpose. Dash control the function of the computer system as well as provides user the means to interact with the computer. The operating system control functioning the computer system. Photo editing, word processing and spreadsheet are example of which of the following? সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মাধ্যমে আমরা হচ্ছে word processing, spreadsheet, photo editing সবকিছু করি, মানে Adobe Photoshop, MS Word, Excel ইত্যাদি এই টাইপের সফটওয়্যারগুলোকে কি বলা হয়? অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলা হয়। What is UBUNTU? এটা হচ্ছে একটা operating system. In Microsoft Word, which command is used to search for a word? যখন আমরা হচ্ছে কন্ট্রোল এফ ক্লিক করি, তখন হচ্ছে যে কোনো কিছু আমরা সার্চ করতে পারি মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে। Which function key is used to check spelling in Microsoft Word? তো আমরা যখন হচ্ছে ফাংশন 7-এ ক্লিক করি, তখন হচ্ছে যে কোনো ওয়ার্ডের স্পেলিং অর গ্রামার এরর হচ্ছে চেক করা হয়। Web page is identified by URL. একটা ওয়েব পেজ আইডেন্টিফাই করে কিসের মাধ্যমে? ইউআরএল এর মাধ্যমে। আমরা যে কোনো ওয়েবসাইটে ঢুকে হচ্ছে তাদের ইউআরএল দিয়ে সার্চ করলে তখন ওয়েব পেজটা আমরা পেয়ে যাই। The process of a computer receiving information from a server on the internet is known as, that's called downloading. যখন আমরা ইন্টারনেটে কোনো কিছু থেকে হচ্ছে সার্ভার থেকে ডাউনলোড করি, মানে লাইক কোনো কিছু আমাদের কম্পিউটারে হচ্ছে স্টোর করতে চাই, সেটাকে আমরা ডাউনলোডিং বলি। What is the shortcut key for page break in Microsoft Word? এটা পেজ ব্রেক বলা হচ্ছে কন্ট্রোল এন্টার, কিন্তু এখানে অপশন আছে কন্ট্রোল এন্টার নাই। কন্ট্রোল এন্টার দিয়ে আমরা হচ্ছে কি পেজ ব্রেক করি এমএস ওয়ার্ডে।